আপনি যদি Saudi Arab hunger station food delivery কাজ করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। হাঙ্গার স্টেশন আপনাকে কি কি সুবিধা দিব, অর্থাৎ হাঙ্গার স্টেশন যদি আপনি কাজ করতে চান তাহলে আপনার কি লাগবে আর হাঙ্গার স্টেশন আপনাকে কি দিবে, কত রিয়াল বেতন দিবে, সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আপনাকে একটি বক্সার হুন্ডা দিব একশো পঞ্চাশ সিসি, অন্য ব্র্যান্ডেরও হইতে পারে। হুন্ডার তেলের টাকা কোম্পানি বহন করবে। আপনার সেফটি বিবেচনা করে মাথা ব্যবহার করার জন্য একটি হেলমেট এবং হাত পায়ের জন্য সেফটি গার্ড দেবে। আপনার মোবাইল না থাকলে কোম্পানি আপনাকে একটি মোবাইল দিবে। এই মোবাইলের টাকা কোম্পানি মাসে মাসে কিস্তি হিসাবে কাটে নিবে। নিজের মোবাইল থাকলে ভালো হয়। মোবাইলের ইন্টারনেট খরচ কোম্পানি বহন করবে। থাকা কোম্পানির খানা আপনার। মাস শেষে কোম্পানি আপনাকে দুই হাজার রিয়াল বেতন দেবে। আপনি কোম্পানিকে চারশো পঞ্চাশটি অর্ডার বুঝাই দিতে হবে। আপনি যদি চারশো পঞ্চাশটার বেশি অর্ডার মারেন, আপনি যদি চারশো ষাটটা অর্ডার মারেন, আর তার মানে আপনি দশটা অর্ডার বেশি মারছেন। প্রতি অর্ডারের জন্য কোম্পানি আপনাকে সাত রিয়াল করে দিবে, অর্থাৎ দশটি অর্ডারের জন্য সত্তর রিয়াল। আপনি মাস শেষে বেতন আসবে দুই হাজার সত্তর রিয়াল। এইভাবে আপনি যত অর্ডার বেশি দিবেন আপনার বেতন তত বেশি আসবে মাস শেষে। আর যদি আপনি চারশো পঞ্চাশটির কম অর্ডার দেন, প্রতি অর্ডারের জন্য কোম্পানি আপনার থেকে পাঁচ রিয়াল করে দিবে, অর্থাৎ আপনি যত অর্ডার কম দেন প্রতি অর্ডার পাঁচ রিয়াল করে আপনি কম পাবেন, আপনার বেতন থেকে এগুলো কাটে নেবে। এই নিয়মে আপনাকে হাঙ্গার স্টেশন অনলাইনে ফুড ডেলিভারি কাজ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানা দরকার হলে কমেন্ট করতে ভুলবেন না।